Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে মুখের সাথে সাথে আমাদের হাত, পা, গলা, কনুই, শরীরের বিভিন্ন অংশ ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, ডার্ক প্যাচেস চলে আসছে। আর এই ট্যানটাকে রিমুভ করার জন্য বড় বড় পার্লারে গিয়ে আমরা পেডিকিওর মেনিকিওর করে আসছি, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করাচ্ছি, তারপরও ট্যানটাকে প্রপারভাবে রিমুভ করতে পারছি না। বাট আজকে আমি যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করো তাহলে ইনস্ট্যান্ট তোমাদের হাত পায়ের কালো দাগ, ট্যান, তারপর ডার্ক প্যাচেস তুলে দিয়ে তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। তার জন্য সবার প্রথম দেখো আমার এখানে প্রয়োজন একটা শ্যাম্পুর প্যাকেট। বন্ধুরা, শ্যাম্পু আমাদের স্কিনকে ব্লিচ করতে হেল্প করে, পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ডার্ক প্যাচকে তুলে দিয়ে স্কিনকে লাইটেন ব্রাইটেন করে তোলে। এবং দেখো আমি এখানে এক টাকা দামের শ্যাম্পুর প্যাকেট নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। পুরো গোটা শ্যাম্পুর প্যাকেটটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এরপর তোমরা এখানে এক চামচের মতন বেকিং সোডা শ্যাম্পুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। বেকিং সোডা কিন্তু আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে ভীষণভাবে সাহায্য করে, ত্বকের ময়লা, কালচে দাগ ছোপ, জেদি পুরনো দাগকেও তুলে দেয় এবং স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। বন্ধুরা, এই বেকিং সোডাকে কিন্তু খাবার সোডাও বলা হয়, তোমরা যে কোনো দোকানে এটি পেয়ে যাবে। দেখো এখানে বড় চামচের এক চামচ আমি এখানে বেকিং সোডা নিয়েছি। বেকিং সোডাটা যখন শ্যাম্পুর সাথে খুব ভালোভাবে মিক্স করবে দেখবে একটা খুব সুন্দর ফোম ক্রিয়েট হচ্ছে। যখনই ফোম ক্রিয়েট হবে তখনই বুঝবে কিন্তু এটি খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর তোমাদের যে জিনিসটা মেশাতে হবে সেটা হচ্ছে টক দই। দেখো আমি এখানে দু চামচের মতন টক দই নিয়ে নিচ্ছি। বন্ধুরা, টক দই রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস। যে কোনো কালো দাগ ছোপ, রোদে পোড়া ত্বক, ট্যানকে তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে যাদের স্কিন কুঁচকে গেছে, পুরো ভাঁজ পড়ে গেছে স্কিনটা, সেই কুঁচকে যাওয়া ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান রাখতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের ত্বকের পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, পুরনো ট্যান, তারপর যে কোনো মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককেও খুব সুন্দরভাবে রিমুভ করতে সাহায্য করে বেসন এবং স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। তার সাথে তোমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তোলে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রস কিন্তু তোমাদের দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না, কারণ পাতিলেবুর রসই তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগ ছোপ, ট্যান, তারপর ডার্ক প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। কারণ পাতিলেবুর রসে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোদে পোড়া কালো ত্বক বলো, ট্যান বলো, ডার্ক প্যাচ বলো, যে কোনো কালচে দাগছোপ বলো, সমস্ত কিছুকে প্রপারভাবে রিমুভ করে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলে দেখবে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এই প্যাকটা তৈরি হয়ে গেছে, যেটা ইনস্ট্যান্ট তোমাদের হাত পায়ের রঙকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। আর দেখো ভালোভাবে মিক্স করলে দেখবে খুব সুন্দর ফোম ক্রিয়েট হচ্ছে, কারণ যেহেতু এর মধ্যে বেকিং সোডা দেওয়া হয়েছে সেই জন্যই এই ফোম ক্রিয়েট হচ্ছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা খুব ভালোভাবে মিক্সিংটা করবে, তবে এটি তোমাদের ত্বকে খুব ভালো কাজ করবে। আর বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। যাদের স্কিনটা প্রচণ্ড কালো হয়ে গেছে, প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তারা সপ্তাহে দুদিন করেও ব্যবহার করতে পারো। আর বন্ধুরা, এই ফুল বডি হোয়াইটনিং প্যাকটা তোমরা তোমাদের প্রাইভেট পার্টসেও অ্যাপ্লাই করতে পারবে। মানে তোমাদের শরীরে যে যে অংশগুলো প্রচণ্ড কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, সেখানে সেখানে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো, আমার কিন্তু প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু সবসময় তোমাদেরকে যে কোনো রেমেডি নিজে অ্যাপ্লাই করে তারপর তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি এটা হাতের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমরা তো হাউসওয়াইফ, যারা হাউসওয়াইফ রয়েছে তাদের জন্যও বলছি, আবার যারা হাউসওয়াইফ না বাইরে বেরিয়ে কাজকর্ম করো তাদের জন্যও বলছি। দেখবে আমাদের হাতে কিন্তু অত সময় থাকে না যে আমরা সময় বার করে আমরা আমাদের মুখের যত্নের সাথে সাথে হাত পায়ের যত্ন নেব, কারণ হাত পায়ের যত্ন নেওয়ার কথা তো আমরা একদমই ভুলে যাই, যার ফলে আমাদের মুখের রঙের সাথে হাত পায়ের রঙের কোনো ম্যাচ থাকে না। তাই বলবো বন্ধুরা, তোমাদের একটু হাতে সময় বার করে তোমাদের এই কাজগুলো কিন্তু অবশ্যই করতে হবে, তবেই তোমাদের মুখের সাথে সাথে তোমাদের হাত পায়ের যত্ন নিতে পারবে এবং দুটো কালার একদম ম্যাচ হয়ে যাবে। বন্ধুরা, এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমি একটা স্ক্রাব তৈরি করছি। দেখো, তার জন্য আমি এখানে দেড় চামচের মতন চিনি নিয়েছি, তার সাথে এক চামচ নারকেল তেল মেশাচ্ছি। বন্ধুরা, চিনি আর নারকেল তেল আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, তার সাথে সমস্ত ট্যান, কালচে দাগ ছোপ, তারপর ডার্ক প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। তো এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর এর সাথে তোমরা হাফ চামচ থেকে এক চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করবে। তিনটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর দেখবে একটা D I Y special skin whitening scrub তৈরি হয়ে যাবে। তো যেটা তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ডেড স্কিন সেলের লেয়ারকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু স্ক্রাবারটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই স্ক্রাবারটা তোমাদের যেখানে যেখানে কালো দাগ ছোপ রয়েছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে জেন্টলি পাঁচ মিনিট ধরে তোমাদের রাফ করতে হবে বা ম্যাসাজ করতে হবে। তো দেখো, আমিও আমার হাতের মধ্যে এটাকে অ্যাপ্লাই করছি, কারণ বন্ধুরা আমরা যেহেতু হাউসওয়াইফ, ভীষণ পরিমাণে আমাদের কাজকর্ম করতে হয়, যার ফলে খুব তাড়াতাড়ি আমাদের হাতে ট্যান পড়ে যায়, কালো ডার্ক প্যাচ চলে আসে এবং স্কিনটা ভীষণই কালো হয়ে যায়। তাই এই হাত পায়ের যত্নটা কিন্তু ভীষণভাবে আমাদের নেওয়া প্রয়োজন, যেটা আমরা একদমই করি না। তাই দেখো, ভালোভাবে হাতের মধ্যে অ্যাপ্লাই করে আমি জাস্ট পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে ম্যাসাজ করব।
করে প্লেন ওয়াটার দিয়ে হাতটাকে পরিষ্কার করে নেবো। তারপরে কিন্তু এই প্যাকটা আমি অ্যাপ্লাই করতে পারবো। লেবুর রসটা বার করে নেওয়ার পর লেবুর টুকরোটা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই কিন্তু আমি দেখো ভালোভাবে রাফ করছি। তো চলো আমার রাফ করা হয়ে গেছে। এবার হাতটাকে ভালো করে ধুয়ে এনে দেখাচ্ছি তোমাদের যে কতটা ট্যানটা রিমুভ হয়ে গেছে, কতটা কালচে দাগ ছোপটা উঠে গেছে। দেখো বন্ধুরা, শুধুমাত্র স্ক্রাবটা অ্যাপ্লাই করে এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কতটা স্কিনটা ফর্সা লাগছে এবং ট্যানটাও রিমুভ হয়ে গেছে, তার সাথে ডার্ক প্যাচেসগুলো চলে গেছে। তো চলো এবার প্যাকটা তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই বডি হোয়াইটনিং প্যাকটা তোমরা পুরো ভালো করে হাতের মধ্যে অ্যাপ্লাই করবে বা তোমরা পিঠে, কুনুইতে, হাঁটুতে, প্রাইভেট পার্টসেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপগুলো রয়েছে সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা মিনিমাম দশ মিনিট মতন অপেক্ষা করবে। দশ মিনিট রেখে দেওয়ার পর যখন দেখবে একটু হালকা ড্রাই হয়ে এসছে, বা না ড্রাই হলেও কোনো অসুবিধা নেই, দশ মিনিট পর তোমরা কি করবে, ঠিক ওই লেবুর টুকরো দিয়েই তোমরা জেন্টলি হালকা হাতে রাফ করবে। যখনই তোমরা এই স্ক্রাব করার পর এই বডি প্যাকটা লাগিয়ে এইভাবে রাফ করবে, ইনস্ট্যান্ট তোমরা রেজাল্ট পাবে। তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এত তাড়াতাড়ি তোমাদের হাত পায়ের ট্যানটা কী করে উঠলো। যেখানে আমরা কারি কারি টাকা খরচ করে পার্লারে গিয়ে পেডিকিওর মেনিকিওর করাই, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করাই, তারপরও কিন্তু এই ট্যানটাকে রিমুভ করা যায় না। জাস্ট কম খরচে বাড়িতে বসে এই রকম বডি হোয়াইটনিং প্যাক লাগিয়ে ইনস্ট্যান্ট তোমরা এই কালো দাগছোপকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে পারবে। মানে রেজাল্টটা অসাধারণ বেরাবে। তার প্রমাণ এক্ষুনি তোমরা দেখতে পাবে যখন আমি হাতটাকে পুরো ক্লিয়ার করে নেবো। মানে যখন দশ মিনিট পর আমি হাতটা প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে আসবো, রেজাল্ট দেখে তোমরা অবাক হয়ে যাবে যে এতটা ফর্সা উজ্জ্বল কি করে হতে পারে। তাই বন্ধুরা বলবো, তোমরাও যদি তোমাদের হাত পাকে ফর্সা উজ্জ্বল সুন্দর করতে চাও তাহলে এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে এরকমই হোম রেমেডি ভিডিও যখনই আমি শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যেতে পারে।